আওয়ামী লীগ এটা এটা কোনো দল না রে ভাই, এটা একটা ধর্মের নাম। আপনি যখন অন্যায় করেন তখন আপনি থাকেন আওয়ামী লীগ, এরপরে যখন মায়ের খাইতে আসেন তখন কোন ভাই আমি হিন্দু, মেজরিটি অফ হিন্দু। হ্যাঁ, ওদের বাড়িঘর হচ্ছে হচ্ছে বর্ডার গেসা। ভারত যখন বন্যার পানি চাইরা দেখেই আগে ডুবে, তোরা ডুবস না। তো শালা ওইটার বিরুদ্ধে বল। আওয়ামী লীগ যে একটা চক্রান্ত করতেছে এই বিষয়, বিএনপির লোকেরা পনেরো বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বলতে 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 জীবন তামা তামা করে ফেলাইছে।
ওইখানকার ওই সময়ে ঘটনাটা মূলত কি ছিল আপনার কাছে যদি জানতে?
ওইখানকার মূলত হচ্ছে আমি ডাকসুর সাথে কাজ করি। তো আমি শুনতেছি ওই মহিলা বলতেছে যে আমরা আগে অনেক ভালো ছিলাম, এখন আমরা মরে যাইতেছি, আমাদের প্রচুর সমস্যা হইতেছে, সমগ্র হিন্দু ভাইদের গদ দুয়ার সব ভাঙ্গা ফেলাইতেছে। আরে ভাই, এক হাজার লোক আওয়ামী লীগের নেতা সবগুলোই তো মুসলিম ছিল, তো সবগুলারা লাইটাইয়া বাইর করে দিছে না, সবগুলারে পিটাইয়া বাইর করে দিছে না? কেন দিছে? কেননা হচ্ছে তারা অন্যায়ের সাথে জড়িত ছিল। তো এখানে তারা রিলিজিয়নটাকে শুধু শুধু টেনে নিয়ে আসতেছে। আরে ভাই, একটা দেশের সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আমাদের ইউনূস স্যার, উনি যেদিন ক্ষমতা নিছে উনি বলতেছে যে আপনি বাংলাদেশি, আপনি নিজেকে পরিচয় দিবেন বাংলাদেশি, আর আপনি এসে উজি পরিচয় দিচ্ছেন যে আপনি একজন সংখ্যালঘু। তো আপনি আপনার মান সম্মানটা কেন কমাচ্ছেন? মেজরিটি অফ হিন্দু, হ্যাঁ, ওদের বাড়িঘর হচ্ছে হচ্ছে বর্ডার গেসা। ভারত যখন বন্যার পানি চাইরা দেখেই আগে ডুবে, তোরা ডুবস না। তো শালা ওইটার বিরুদ্ধে বল যে আমাদেরকে ভারত মাইরা পেলাইতেছে, আমরা হিন্দু ভাই বোন আমাদেরকে মাইরা ধ্বংস করে দিতেছে, ওইটা বলস না। তোরা এ বলতেছে যে আমরা ধ্বংস করে দিতেছি। আরে ভাই, আজ পর্যন্ত কোনো কোনো হিন্দু বাড়িতে যদি হামলা হয়ে থাকে, আমি মনে করি শুধুমা শুধুমাত্র সে আওয়ামী লীগ ছিল আর অন্যায়ের সাপোর্টার ছিল, সেজন্য হামলা হয়েছে। আপনি যখন অন্যায় করেন তখন আপনি থাকেন আওয়ামী লীগ, এরপরে যখন মায়ের খাইতে আসেন তখন কোন ভাই আমি হিন্দু। এটা কোন ধরনের কথা হইলো ভাই? আর তাদের সাইনবোর্ডটা তো একটু দেখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আপনারা বলেন ভাই, এদেশের মেজরিটি অফ পার্সনকেই মুসলমান মুসলমান না? তো আপনি সাইনবোর্ড থেকে আমারে বাদ দিয়ে দিলেন। এরকম একটা এরকম একটা সাম্প্রদায়িক সাইনবোর্ডকে তারা কিভাবে লাইসেন্স দিল? একজন নর্মাল লোককে তো ঠিকই পকেটে গাঁজা দিয়ে কইতেন হাতে শিবির করে। তো এখন যারা এখন যারা আমাদের বিপক্ষে বলে তাদেরকে আপনারা গাঁজা দেওয়ার দরকার নাই, তাদেরকে আপনারা অফিসে নিয়ে যান, নিয়ে যাইয়ে দেখেন যে পাঁচই আগস্টের আগে তার কোনো যৌক্তিক দাবি আছে কিনা। যদি কোনো যৌক্তিক দাবি না থাকে তখন ওরা কষায় দুইটা চোবার দেন। আমাদের অ্যাক্টিভিটি বিশ সাল থেকে আমরা শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি। বিএনপির লোকেরা পনেরো বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বলতে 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 জীবন তামা তামা করে ফেলাইছে। তো যুক্তি কথা বলবো তারা, জামাতের লোকেরা কথাই বলতে পারে নাই ভাই, কথা বললেই ফাঁসি। ইসকন নিয়ে, এরপরে হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে যে দুইটা কার্ড ভারত সবসময় খেলে, এই দুইটা কার্ড খেলা বন্ধ করা উচিত। আর এই যে কার্ডগুলো খেলতেছে এটার পিছনে সম্পূর্ণ দায় আমাদের গোয়েন্দা সংস্থার। আমি কিন্তু এই সরকারকে বারবার করে বলতেছি, আপনারা একটা কথা মনে করাই দিই বাইদের মাধ্যমে, ঠিক আছে নি? এই যে মনে করেন এই, এই যে আমরা মনে করেন আওয়ামী লীগ যে একটা চক্রান্ত করতেছে, এই বিষয়টা জানলাম কিভাবে? সাংবাদিক ইলিয়াস সে তাকে আমেরিকা, সে বিষয়টা আমাদেরকে জানাইলো। পিনাকি ভট্টাচার্য সে তাকে ফ্রান্সে, সে বিষয়টা আমাদেরকে প্রথম জানাইলো। তো ভাই কনক সরোয়ার, এরকম আরও অনেক লোক আছে, এরা জানাইতেছে আমাদেরকে প্রথমে। তো ভাই ওরা বিদেশে থাকে, আমাদেরকে বিতর্গত নিউজগুলো জানাইতেছে। আর আপনারা এখানে গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, বিজিবি, আপনারা এখানে কি ঘাস কাটতেছেন? আপনারা হয়তো ভাবতেছেন আপনারা সরকারি পজিশনে আছেন, আওয়ামী লীগ আসলে আপনাদেরকে কিছু বলবো না। ভাই আওয়ামী লীগের এখনো চিনোস না। আওয়ামী লীগ এটা এটা কোনো দল না রে ভাই, এটা একটা ধর্মের নাম। আমার নাম এমাজউদ্দিন, বেসিক্যালি আমি একজন ব্যবসায়ী, আমার অফিস হচ্ছে উত্তরাতে, এবার কুমিল্লা থেকে, আমি কুমিল্লার।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই মুহূর্তে আমরা যে ভাইটির সাথে কথা বলছিলাম তিনি হচ্ছেন এর আগে একটি ভিডিও করেছিলেন, যদিও আসলে উনি চাননি সেই ভিডিওটি, কেউ না কেউ একজন করেছিলেন ভিডিওটি। সেই ভিডিওতে যে সাম্প্রদায়িক যে ইসকন নিয়ে যে ধরনের একটি সেই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল এবং তখন তিনি তখন তিনি সেটার একটি প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের মাধ্যমেই তিনি একটি ভাইরাল ভিডিও প্রকাশ করেন। তাই সেই প্রকাশকৃত ভিডিওটির মাধ্যমে আমরা তাকে দেখতে পেয়ে আজকে তার সাক্ষাৎকারটি নেওয়ার মূল একটি কারণ ছিল। দর্শক, যে যেখান থেকে শুনছিলেন সকলেই আপনার মতামত জানাতে পারেন।
ভাই বেশি করে এটা বলেন।
ধন্যবাদ।